আসসালামু আলাইকুম। ইরানের যতই পারমাণবিক সক্ষমতা থাকুক না কেন, যতই তারা সামরিকভাবে গুরুত্বপূর্ণ হোক না কেন বা শক্তিশালী থাকুক না কেন, এক গোয়েন্দা নেটওয়ার্ক পুরো ইরানকে তছনছ করে দিয়েছে, এটাই সত্য। মোসাদের যেই গোয়েন্দা নেটওয়ার্ক, তার কাছে ইরান যে একেবারেই নবিশ বা তুচ্ছ, এটাও কিন্তু প্রমাণিত হলো যে ইরানের ভেতরে ঢুকে মোসাদের পরিকল্পনায় ইসরায়েলি বাহিনী একেবারে ইরানের শীর্ষ অন্তত বিশ জন কমান্ডার বা সামরিক কর্মকর্তা নেতাকে হত্যা করেছে। ভয়ঙ্কর ক্ষতি, এই রকম ক্ষতি ইরানের জীবনে আর কখনো হয়নি। ইরানের এর আগে বিচ্ছিন্নভাবে কিছু নেতাকে বা সামরিক কর্মকর্তাকে তারা হত্যা করেছে, অনেক পরমাণু বিজ্ঞানীও এর আগে নিহত হয়েছে, কিন্তু বেছে বেছে টার্গেটেড, অর্থাৎ যে সমস্ত পরমাণু বিজ্ঞানী পারমাণবিক অস্ত্র তৈরিতে যাদের দক্ষতা আছে তাদেরকে টার্গেট করেছে, যেসব সামরিক কর্মকর্তা চৌকস এবং যাদের নেতৃত্বে ইরানের বাহিনী সুসজ্জিত এবং মানে আক্রমণ, প্রতিপক্ষকে আক্রমণ করতে যারা শৃঙ্খলিত, সেই বাহিনীর নেতাদেরকে তারা টার্গেট করে এক রাতের মধ্যেই প্রথমে হত্যাকাণ্ড চালায়, তারপরে ইসরায়েল থেকে ঝাঁকে ঝাঁকে যুদ্ধ বিমানগুলো ঢুকে ইরানের ভেতরে বোমা নিক্ষেপ করে। এক হলো ভেতর থেকে বোমা বিস্ফোরণ ঘটায়, অন্যদিকে বাইরের থেকেও তারা ক্ষেপণাস্ত্র ছোড়ে।